এটা তুমি কি করলে রক্তিম? তুমি শেখর মুখার্জি থেকে ডিলটা কেড়ে নিলে। সেদিন যখন তুমি গভর্নমেন্ট অফিসিয়ালকে বলেছিলে যে এই ডিলটা তুমি শেখর মুখার্জিকে ফিরিয়ে দিতে চাও, সেদিন আমার সত্যি খুব গর্ব, খুব অহংকার হয়েছিল। আমি ভেবেছিলাম যে বরুণ দেব বর্মনের সুযোগ্য পুত্র তুমি। তোমার বাবা সারাটা জীবন কোনোদিন নিজের জন্য ভাবেননি। উনি মানুষের জন্য, মানুষের উপকার করার জন্য সারা জীবন কাজ করে গেছেন। আর তুমি কি না।
সেই জন্যই আমার বাবার পকেটে মাত্র 100 টাকা পড়েছিল মৃত্যুর সময়।
রক্তিম, তুমি একদিন বুঝতে পারবে যে তোমার বাবা মানুষের হৃদয় কোন জায়গায় আছেন। হ্যাঁ, হয়তো তখন ঠিকই আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছিল, কিন্তু মানুষটা কোনোদিন নিজের আদর্শের সাথে কম্প্রোমাইজ করেনি। আর আমি ভেবেছিলাম যে তুমি সে পথেই হাঁটছো, কিন্তু আজ দেখলাম তুমি আমাকে একেবারে ভুল প্রতিপন্ন করলে।
না, আমি ভুল নই, আপনি আমাকে ভুল বুঝছেন। আমি ডিলটা ওনাদের ফিরিয়ে দেওয়ার জন্যই ওখানে সই করাতে গেছিলাম।
ও, আর তাই বুঝি একটা অন্য পেপারে সই করিয়ে সেই ডিলটা শেখর মুখার্জি থেকে তুমি কেড়ে নিলে, তাই না?
না না না, আমি কেড়ে নিতে চাইনি। আমি পুরো ব্যাপারটা জানতাম না। I was not aware about the whole thing. উনি আমাকে না জানিয়ে পেপারস গুলো চেঞ্জ করে দিয়েছিল।
জানতাম এই সবটা মালবিকার কারসাজি। তুমি যতই আমাকে তোমার বাড়ির লোক মনে করো, আমি কিন্তু তোমার একজন সামান্য এমপ্লয়ি। আমি আমার এখতিয়ারের বাইরে গিয়ে বলছি যে কাজটা হয়েছে সেটা ঠিক হয়নি। আজ অব্দি দেববর্মন ফার্মাসিউটিক্যালস এর এগেনস্টে কোনো কলঙ্ক ছিল না, কোনো কমপ্লেন ছিল না, কেউ আঙ্গুল তুলে একটা কথাও বলতে পারেনি। কিন্তু আজ তোমার বোনের জন্য তোমার এই কোম্পানির গায়ে কলঙ্কের দাগ লেগে গেছে, বাইরে সবাই ছিছি করছে। না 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 রক্তিম, এই কাজটা কিন্তু একেবারে ঠিক হয়নি।
Mister Ghosh, I am really sorry. আপনি এখন যান, আমি পরে আপনার সাথে কথা বলছি, প্লিজ।
ঠিক আছে। ও রক্তিম, বলছি O3 ফার্মাসিউটিক্যালসে আমাদের এমপ্লয়িরা পৌঁছে গেছে, এখন তুমি ডিরেকশন দিলেই তারা কাজ শুরু করবে।
আমি ফার্দার ইনস্ট্রাকশনস দিচ্ছি, আপনি যান, আমি বলছি, জানাচ্ছি।
ঠিক আছে।